ভিডিও করতেছে কিন্তু, এই যে ঝিঝি পোকার শব্দ। এখন আমরা যাচ্ছি বালিয়াখোড়া বাজারে ফুচকা খেতে। ঝিঝি পোকার শব্দ, ঝিঝি পোকার শব্দ ভিডিও করছি, শব্দ নির্ধারণ করছি।
আবার ডাউকের ডাক।
হ্যাঁ, সাথে আছে ডাকের ডাক। সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে এই পাখির ডাক, ঝিঝি পোকার কিচিমিচি শব্দ, ডাহকের ডাক খুব ভালো লাগে। নীরব রাস্তাঘাট, মাঝে মধ্যে ঈদের আনন্দ উল্লাসে লোকজন ঘোরাফেরা করছে, আর আমরা বিকালে একটু হাঁটাহাঁটি করছি আর কি, এক্সারসাইজ। অন্ধকার হোক।
বনের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বার্জার, রাস্তার দুপাশে বার্জার।